এরপর নূর আলম মইদুল ইসলাম মইদুল মন্ডল, মইদুলের মাথায় মইদুল ইসলামের মাথায় পাগড়ি প্রদান করছে চাচাজান মোহতাসিম বিল্লাহ সাহেব। এরপরে নূর আলম মন্ডল, হাফেজ নূর আলম মন্ডল, তার মাথায় পাগড়ি প্রদান করছেন ভাইজান হাফেজ মাওলানা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আমিনুল আম্বিয়া সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
এরপর হাফেজ শেখ মিরাজুল ইসলাম, তার মাথায় পাগড়ি প্রদান করছেন আমার ছোট ছোট চাচা যান মাহবুব বিল্লাহ সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এরপরে হাফেজ মোহাম্মদ আবু বক্কর মোল্লা, তার মাথায় পাগড়ি প্রদান করছেন মাওলানা কারি মহিউদ্দিন সাহেব, তাকে অনুরোধ করব এই কৃতি ছাত্রের মাথায় পাগড়ি প্রদান করানোর জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানীয় হুফাজে কেরামগণ, মাদ্রাসা তালিবুল ইলম ছাত্রগণ, মাদ্রাসার আসাতিজা কেরামগণ, ওলামায়ে হযরতগণ, নারায়ে তাকবীর,
এরপরে মোহাম্মদ শাহিনুর ইসলাম, তার মাথায় পাগড়ি প্রদান করছেন মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা রহসন আলী সাহেব।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
শিক্ষকদেরকে অনুরোধ করছি আপনারা সহযোগিতা করুন।
এরপর হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ মণ্ডল, তার মাথায় পাগড়ি প্রদান করছেন মাদ্রাসার শিক্ষক মারুবিল্লাহ সাহেব, আজিজুল ইসলাম সাহেব, হাফেজ নিজামুদ্দিন সাহেব।
তিনজন এসে একটু সহযোগিতা করে একই সাথে দিয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। বিখ্যাত আজিজিয়া হিফজুল কোরআনিয়া ও দরসে আজিজি, নারে তাকবীর। মাদ্রাসা তালিবুল ইলম ছাত্রগণ, হুফাজে কেরামগণ।
এরপরে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, রবিউল ইসলামের মাথায় পাগড়ি প্রদান করছেন মাদ্রাসার শিক্ষক রাকিবুল ইসলাম সাহেব, ঈসা রুহুল্লাহ সাহেব, মাসুম বিল্লাহ সাহেব। হাফেজ মোহাম্মদ তাসিম উদ্দিন মন্ডল, হাফেজ মোহাম্মদ তাসিম উদ্দিন মন্ডল। এই হাফেজ মোহাম্মদ তাসিম উদ্দিন মন্ডলের মাথায় বাকি শিক্ষক মন্ডলী পাগড়ি প্রদান করছেন।
নারে তাকবীর।
এরপরে আমরা এরপরে আমরা এদের কাছ থেকে কিছু বক্তব্য শুনব। ছাত্রদের
হিফজুল কোরআনিয়া মাদ্রাসা, জোরে বলুন জিন্দাবাদ।
সমস্ত পাগড়ি প্রাপ্ত ছাত্রদেরকে সামনে আসার জন্য বলছি এবং তাদের পক্ষ থেকে এই দীর্ঘদিন ধরে আপনাদের দানের ওসিলায় হুজুরদের তত্ত্বাবধানে পড়াশোনা করেছে তাদের কিছু বক্তব্য আমরা শুনব। তাদের পক্ষ থেকে একজন হাফেজ রবিউল ইসলাম ওদের পক্ষ থেকে তাদের বক্তব্য কিছু রাখছে।
সনদগুলো দিয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা সামনে হোফাজে কেরামগণ আজকে যারা পাগড়ি নিয়েছেন তাদের দেখছেন, তা আপনারা বেজার না খুশি? খুশি না দুঃখী? খুশি তো? খুশির একটা প্রাইজ দিতে হবে তকবীর দিয়ে। নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত হোফাজে কেরামগণ, বিখ্যাত ঐতিহাসিক আজিজিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা।
বিখ্যাত ঐতিহাসিক আজিজিয়া ইসালে সাওয়াব মাহফিল আসাতিজা কেরামগণ, সম্মানিত হুজুর কিবলাগণ, সম্মানীয় হুফাজে কেরামগণ, ওলামায়ে হযরতগণ, দাতাগণ, নারায়ে তাকবীর। আব্দুর রহমান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিখ্যাত আজিজিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা, বিখ্যাত ঐতিহাসিক আজিজিয়া ইসালে সাওয়াব মাহফিল, সম্মানিত হুফাজে কেরামগণ, ওলামা হযরতগণ, নারায়ে তাকবীর।
এবারে ওদের পক্ষ থেকে বক্তব্য পেশ করছে হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ মন্ডল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। সর্বপ্রথম প্রশংসা জানাই সেই মহান স্রষ্টার দরবারে, যিনি আমাদের দ্বারাতে সেই মহামূল্যবান কোরআন শরীফ হিফজ সম্পূর্ণ করিয়ে নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হবার মতো সুযোগ করিয়ে দিয়েছেন। আজকে এ বিশেষ দিনের কথা বলতে এসে আমার হৃদয় ভারাক্রান্ত। বিদায় বলতে গেলে একটি ছোট্ট শব্দ, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে গভীর অনুভূতি এবং এক সমুদ্র সমপরিমাণ বেদনা। এই পানিগোবরা আজিজীয়া হিফজুল কোরআন মাদ্রাসা আমাদের জীবনের দ্বিতীয় বাড়ি। আমরা কয়েকটি বছর এই মাদ্রাসাতে কাটানোর পরে আজ একটি অধ্যায়ের সমাপ্তি টানতে যাচ্ছি। আমাদের জীবনের শৈশব ও কৈশোরের সেরা দিনগুলো সাক্ষী হয়ে থাকবে। যখন আমরা এই মাদ্রাসাতে এসেছিলাম একদম কাঁচা মাটির মতো ছিলাম, কিন্তু আজ এ মঞ্চে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া ওই সমস্ত দিনগুলোর কথা। আমরা একে অপরের সাথে ভাই ভাইয়ের মতো ছিলাম, একে অপরের সাথে পড়াশোনা করতাম, একে অপরের সঙ্গে ওঠা বসা করতাম, কিন্তু আজ আমাদের এই মধুর সম্পর্ককে ছিন্ন করে আমাদের আপন ঘরে ফিরে যেতে হবে।
সম্মানীয় শিক্ষকগণ, আপনারা ছিলেন আমাদের জন্য এক আলোক পত্রিকা। আপনারা আমাদেরকে শুধু বিদ্যার আলোয় আলোকিত করেননি, আপনারা আমাদেরকে শুধু কোরআনের আলোয় আলোকিত করেননি, বরং আমাদের নৈতিকতা, চরিত্র এবং আত্মিক উন্নতির পথ দেখিয়েছেন। আপনারা আমাদের মাঝে যে ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন, আপনারা আমাদের মাঝে যে অনুভূতিগুলো ছড়িয়ে দিয়েছেন, তা এখন আমরা অনুভব করতে পারছি। আজ এ বিদায়ী মুহূর্তে আমাদের মনে পড়ে যাচ্ছে আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া ওই সমস্ত দিনগুলোর কথা, যখন আমরা ক্লাসে দেরি করে আসতাম, ছোট ছোট ভুলের মাধ্যমে শাসন পেতাম, কিন্তু সেই শাসনের মাধ্যমে আপনারা যে ভালোবাসাগুলি লুকিয়ে রেখেছেন, সেই শাসনের মাধ্যমে আপনারা যে অনুভূতিগুলো লুকিয়ে রেখেছেন, তা এখন আমরা অনুভব করতে পারছি। আমার প্রিয় সাথী ভাইয়েরা, আজ আমরা হয়তো আমাদের নিজেদের জীবনের পথে পা বাড়াবো, কিন্তু আমাদের এই সম্পর্ক, আমাদের এই বন্ধুত্ব, আমাদের এই ভালোবাসা চিরদিন অটুট থাকবে। আমরা সুখে দুঃখে একে অপরের পাশাপাশি ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। আমাদের এই সম্পর্ক, আমাদের এই বন্ধুত্ব যেন আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত টিকে থাকে, এটাই আমার প্রার্থনা। আজ এ বিদায় একটি নতুন যাত্রার সূচনা হলেও এ মাদ্রাসা এবং এখানকার স্মৃতি আমরা কখনোই ভুলব না। এ মাদ্রাসা থেকে যে শিক্ষা আমরা অর্জন করতে পেরেছি, এ মাদ্রাসা থেকে যে আলোয় আমরা আলোকিত হতে হতে পেরেছি, তা আমাদের জীবনের প্রতিটি ধাপে পথ প্রদর্শক হবে। ভোলা যায় না আমাদের প্রাণ প্রিয় সেই ওস্তাদ হুজুর হুজুরের কথা, ওস্তাদুল হুফাজ শাহ সুফি পীরে কামেল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির অবদানের কথা। তিনি যদি এই পানিগোবরা আজিজীয়া হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত না করতেন, তিনি যদি এই পানিগোবরা আজিজীয়া হিফজুল কোরআন মাদ্রাসার শুভ সূচনা না করতেন, তাহলে হয়তো আজ আমরা হাফেজ হতে পারতাম না। ভোলা যায় না ওই সমস্ত কমিটির সাহেবানদের কথা, যানাদের সুচিন্তাধারার মাধ্যমে, যানাদের সুপরামর্শের মাধ্যমে, যানাদের উত্তম পরিচালনার মাধ্যমে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজ আমরা হাফেজ নামটি ধারণ করতে পেরেছি। ভোলা যায় না ওই সমস্ত ওস্তাদ হুজুরদের কথা, যানাদের সর্বদা চিন্তা ভাবনা ছিল আমাদের উপরে, যানারা নিজেদের জীবনের সুখ শান্তিকে ত্যাগ করে দিনকে রাত রাতকে দিন মনে করে চব্বিশটি ঘন্টা আমাদের জন্য মেহনত করে আমাদের হাফেজ হওয়ার পিছনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ভোলা যায় না ওই সমস্ত পিতামাতাদের কথা, যারা আমাদেরকে শুধু এই মাদ্রাসাতে ভর্তি করে দিয়ে ক্ষান্ত হন নাই, বরং কঠিন পরিশ্রমের পরেও আমাদের হাফেজ হওয়ার পিছনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই মাদ্রাসা থেকে তাদের যখনই ডাকা হয়েছে, তারা সর্বদা সর্বকাজ উপেক্ষা করে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ভোলা যায় না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদগণদের কথা। মহান আল্লাহ তাআলার করুণায়, আপনাদের দানের ওসিলায়, আপনাদের সহযোগিতার ওসিলায় আজ আমরা হাফেজ হতে পেরেছি।
আজ বিদায় বেলা বুক ভরা বেদনা এবং চোখের কোনায় জড়িয়ে থাকা অস্ত্র নিয়ে আমরা আমাদের ওস্তাদ হুজুরদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের আচরণের মাধ্যমে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের সাথী ভাইদের কাছ থেকে। আমাদের আচরণের মাধ্যমে যদি তোমরা কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে আল্লাহর রাস্তায় আমাদেরকে ক্ষমা করে দেবেন। আজ বিদায়ী বেলা আমরা দশে ভাইয়ের পক্ষ থেকে আমি আমি আপনাদের সম্মুখে দোয়া প্রার্থী সেজেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি আমরা যেন এই কোরআনটাকে কাল কিয়ামত পর্যন্ত সিনায় গেঁথে রাখতে পারি এবং এই কোরআনের উপরে আমল করে চলতে পারি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরা এদের পক্ষ থেকে।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বাণী।
আজকে যেন শখের ছায়া নেমে এসেছে, আজকে যেন শখের ছায়া নেমে এসেছে। দরসে আজিজি, দরসে আজিজির মহব্বতের শিকল ছিঁড়েছে, আজকে যেন শখের ছায়া নেমে এসেছে। বিদায় বিদায় চির বিদায়, বিদায় নেব সবাই, বিদায় নেব সবাই। ভুল যদি কিছু করে থাকি ক্ষমা করিবে ভাই, ক্ষমা করিবে ভাই। আখি ভেজা, আখি ভেজা মুকুট নিয়ে বলছি সবারে, এ যাওয়া সময় ক্ষমা কর মোদের সবারে, এ যাওয়ার সময় ক্ষমা কর মোদের সবারে। বিদায় নিতে চাই না এমন, কাঁদে মহিদুল ইসলাম, কাঁদে মহিদুল ইসলাম। তাসিমুদ্দিন আবু বকর কাঁদে রবিউল ইসলাম, কাঁদে রবিউল ইসলাম। শাহিনুর ইসলাম, শাহিনুর ইসলাম কাঁদে সবার চেয়ে মুখ পানে। এ যাওয়ার সময় ক্ষমা কর মোদের সবারে, এ যাওয়ার সময় ক্ষমা কর মোদের সবারে। বিখ্যাত এই দরসে আজিজির ওস্তাদ হুজুর কেবলা, ওস্তাদ হুজুর কেবলা, আপনাদের ওই অবদানের কথা কেমনে যাই ভোলা, কেমনে যাই ভোলা। ভালোবেসে ভালোবেসে আদর করে কে আর শোনাবে, কোরআন পাকের বাণী বলে কে আর পড়াবে, কোরআন পাকের বাণী বলে কে আর শোনাবে। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে। মিরাজুল ইসলাম নূর আলম বলে রবিউল ইসলাম, বলে রবিউল ইসলাম, মুরসালিন নূর আলম কাঁদে মেরাজুল ইসলাম, কাঁদে মেরাজুল ইসলাম। আমানুল্লাহ আমানুল্লাহ বলে আল্লাহ, এ ব্যথা সইব কেমনে? এ যাওয়ার সময় ক্ষমা কর মোদের সবারে, যাওয়ার সময় ক্ষমা কর মোদের সবারে। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে। দরসে আজিজির কমিটি সাহেবান আপনাদের সেবা, আপনাদের সেবা কবুল করেন আল্লাহ তাআলা, করছি মোরা দোয়া, করছি মোরা দোয়া। দরসে আজিজির, দরসে আজিজির প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ হুজুরের কথা ভুলছি না আর ভুলবো না কো, ছিলেন তো নেতা। ভুলছি না আর ভুলবো না কো, ছিলেন তো নেতা। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে, আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
খুদার রহম পানিগোবরা
আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসা মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
বেশক শত ঝরছে রহম, বেশক শত ঝরছে রহম পানি গোবরায়।
আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
কোরআন পাকে আল্লাহ বলেন, কোরআন পাকে আল্লাহ বলেন ইকরা প্রথমে,
আমার নামে পড়তে শেখো তোমরা সকলে, আমার নামে পড়তে শেখো তোমরা সকলে।
শিখিতে কোরআন শান্তির বাণী, শিখিতে কোরআন শান্তির বাণী, প্রাণ যদি চায়।
দিলাম দাওয়াত সবার তরে পানি গোবরায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
ওরে বেদিন বেকুব সবে, ওরে বেদিন বেকুব সবে, আয় রে তোরা।
আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
আল্লাহ বলেন আমার কালাম, আল্লাহ বলেন আমার কালাম যে তাই পড়া হয়।
বাড়ি সম আমার রহম সেটাই নাজিল হয়, বাড়ি সম আমার রহম সেটাই নাজিল হয়।
জোরছে
সদা খোদার রহম, জোরছে সদা খোদার রহম পানি গোবরায়। আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
এই ওসিলাই নসিব করো, এই ওসিলাই নসিব করো কিয়ামতের দিন।
সকল বাধা পেরিয়ে যেতে হয় না যেন কি, সকল বাধা পেরিয়ে যেতে হয় না যেন কি।
ওরে গাফিল আর দেরি নয়, ওরে গাফিল আর দেরি নয়, আয় রে তোরা।
আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায় হাজার ধারা ঝরছে রহম পানিগোবরায়। আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায় ঝরছে সদা খোদার রহম, ঝরছে সদা খোদার রহম পানিগোবরায়। আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
বড় হুজুর গেছেন চলি, বড় হুজুর গেছেন চলি, বেতাই ভরা বুক।
আর কি মোরা দেখতে পাবো তার সে চাঁদের মুখ, আর কি মোরা দেখতে পাবো তার সে চাঁদের মুখ।
এগারোই ফাল্গুন আফত হলেন, এগারোই ফাল্গুন আফত হলেন কাঁদিয়ে দেশবাসী।
লক্ষ লক্ষ মানুষ কাঁদে সেই জানাজায় আসি, লক্ষ লক্ষ মানুষ কাঁদে সেই জানাজায় আসি।
বাগে জান্নাত মাটির কবর, বাগে জান্নাত মাটির কবর ধন্য হলো তাই।
আই সবে আই রোজার পাশে রুহানি দোয়া চাই, আই সবে আই রোজার পাশে রুহানি দোয়া চাই।
রোহানি দুয়া নসিব করো, রোহানি দুয়া নসিব করো আল্লাহ মোদের তরে।
কোরআন মাজিদ রাখি যেন মোদের বুকে ধরে, কোরআন মাজিদ রাখি যেন মোদের বুকে ধরে।
ফিরদাউসের আলা দরজায়, ফিরদাউসের আলা দরজায় দাঁড়িয়ে হুরবালা।
অপেক্ষায় আছে তোমার হাতে নিয়ে ফুলমালা, অপেক্ষায় আছে তোমার হাতে নিয়ে ফুলমালা। আল্লাহ রহম করুন, রহম করুন, আল্লাহ রহম করুন, রহম করুন পীরের ওসিলায়। আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়।
বিদায় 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 আজি, বিদায় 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 আজি, বিদায় নিয়ে যায়।
বছর পরে আমরা আবার মিলব যে সবাই, বছর পরে আমরা আবার মিলব যে সবাই। ঝরছে সদা খোদার রহম, ঝরছে সদা খোদার রহম পানিগোবরায়। আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসায়, আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসা। আসসালামু আলাইকুম।